প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা তোললাকান্দি গ্রামে অবস্থিত এক পবিত্র দরবার শরীফে, যেটা হচ্ছে হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফ একটি ধর্মীয় স্থান নয়, বরং আশেপাশে মানুষের কাছে একটি বিশ্বাস, আস্থা আর আধ্যাত্মিক শান্তির এক স্থান। বলা হয়ে থাকে গনিশাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক, যিনি বহু বছর আগে এই এলাকায় এসেছিলেন, ইসলামের দাওয়াত প্রচার করেন এবং মানুষের মধ্যে শান্তি, মানবতা আর সত্যের আলো ছড়িয়ে দেন। তার জীবন ছিল সহজ, নির্লোভ আর একেবারে আল্লাহর উপর নির্ভরশীল। তিনি কখনো কোনো লোককে খালি হাতে ফিরিয়ে দিতেন না। তার সামর্থ্য অনুযায়ী দরিদ্র, অসুস্থ, বিপদগ্রস্ত সবাই তার কাছে আশ্রয় পেত। তার ওফাতের পর এখানে গড়ে ওঠে এই মাজার শরীফ, যা এখন তোললাকান্দি এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে দোয়া চাইতে, মানত করতে আর আর নেক ফয়েজ লাভের আশায়। বিশেষ করে প্রতি বছর এখানে বড় ওরস শরীফের আয়োজন করা হয়। হাজার হাজার মানুষ জমায়েত হয়। কারো হাতে মিষ্টি, কেউ নিয়ে আসে ফুল চাদর, কেউ বা বসে পড়ে দোয়ার আসরে। চারদিক জুড়ে ভক্তের ঢল আর আধ্যাত্মিক পরিবেশ যেন এক অন্যরকম অনুভূতি জন্ম দেয়। স্বচ্ছ নিয়তে গনিশাহ রহমতুল্লাহি আলাইহির দরবারে মানত করলে আল্লাহর রহমত আসে, অসাধ্য কাজ সাধন হয়, রোগ মুক্তি মেলে। কেউ কেউ সন্তান লাভের আশায় আসে, কেউ চাকরি বা পারিবারিক শান্তির জন্য। মাজার প্রাঙ্গণে শান্ত এক পরিবেশ, সাদা গম্বুজের নিচে শুয়ে আছে এই মহান অলি। পাশেই ছোট্ট একটি মসজিদ আর ফাতেহা পড়ার নিরিবিলি জায়গা। সব মিলিয়ে মানসিক প্রশান্তির এক স্থান। আপনি যদি নবীনগর আসেন তাহলে এই গনিশাহ রহমতুল্লাহ আলাইহি দরবারে আসার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। শুধু ভক্তি নয়, এখানে আপনি অনুভব করবেন এক অপার মানসিক প্রশান্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।